নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন নটা। যদিও রবিবার খুব একটা তাড়া থাকে না রান্না বান্না সকাল সকাল বসানোর, কিন্তু মাংসগুলোকে আজ একটু ম্যারিনেট করতে দেবো। আজকে একটু বাটার চিকেন করবো আর করিয়েন্ডার চিকেন করবো। তো বাটার চিকেনটাকে একটু লম্বা লম্বা কেটেছি আর করিয়েন্ডার চিকেনটাকে একটু স্কোয়ার শেপে কেটেছি। এবার এইগুলোকে ম্যারিনেট করতে দিয়ে প্রায় দু ঘন্টা মতো রাখতে হবে। তাই ভাবলাম প্রথমে চিকেন দুটোকে ম্যারিনেশনে বসিয়ে দিই, তারপরে জলখাবার বানাবো। করিয়েন্ডার চিকেনের মশলাটা প্রথমে বানিয়ে নিচ্ছি। একটুখানি মিক্সার গ্রাইন্ডারে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর ধনে পাতা এগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়ে মাংসটার সঙ্গে মাখিয়ে রেখে দেবো। এই দুটি রান্নাই বাচ্চাদের ভারী পছন্দের। কসকো থেকে বোনলেস থাইয়ের একটা প্যাকেট এনেছিলাম, একটা প্যাকেটে ওদের ছখানা পকেট থাকে। আর এই বোনলেস থাইটা দিয়ে chilli chicken, butter chicken, coriander chicken এগুলো ভারী ভালো লাগে খেতে। একদিন চিলি চিকেন করেছিলাম আর বাকিটুকু দিয়ে বাটার চিকেন আর করিয়েন্ডার চিকেন করে নিচ্ছি। ব্যাস, মশলাটা দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিলাম। এবার বাটার চিকেনটা ম্যারিনেট করব। আগে আমি সরাসরি রান্না করে নিতাম জানেন, কিন্তু দেখছি ম্যারিনেট করে রাখলে আরও ভালো টেস্টটা হয়। বাটার চিকেনে অন্য কিছু দিচ্ছি না, শুধু একটুখানি নুন, লেবুর রস, একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এইগুলো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে এখন ঘন্টা দুয়েক থাক, সাড়ে এগারোটা বারোটার দিকে তারপরে বসাবো রান্না। ছেলে মেয়েদের এখন ছুটি চলছে তো, এখন ওই জন্য রান্না বান্না করতেও ভারী ভালো লাগে। হাতে তো এখন অনেকক্ষণ সময়, অন্য সময় তো না হলে রামাকে আর মেহাকে পিক আপ ড্রপ করতে করতেই সারাদিন আমার সময় চলে যায়। কিন্তু একটু ধীরে সুস্থে রান্না করলে দেখি খেতেও ভারী ভালো হয়। ব্যাস, এবার ফয়েলে করে ঢেকে নিলাম। চলুন এবার একটুখানি ব্যাকয়ার্ডে যাই। সকালবেলা এই ব্যাকয়ার্ডটাতে এলে মনটা যেন এক নিমিষে মনে হয় ভরে যায়। চারিদিকে ফুল ফুটে থাকে। অনেকেই জিজ্ঞাসা করছিলেন, দিদি তোমার আঙুরগুলোর খবর কি? তারা একটু একটু করে পাকতে শুরু করেছে, এই দেখুন। তবে খুব একটা বড় হয়নি, ছোট ছোট হয়েছে। তবে একটু পড়াশোনা করেছি জানেন, সামনের বছর দেখবেন বড় বড় আঙুর হবে। তবে ছোট হলেও ভারী মিষ্টি, আর এত আঙুর ধরেছে একদম হাড়ে গড়ে। বাগানের বাইরেও দু চারটে ডাল বেরিয়েছে আর তাতেও ধরেছে প্রচুর আঙুর। কিন্তু এ তো আপনারা জানেনই, এদেশে কেউ কারুর জিনিসে হাত দেয় না। একদিন নিয়ে গিয়ে আপনাদের দেখাবো। সকাল সকাল দুটো আঙুর খেয়ে নিলাম, অনেক পেকেছে দেখছি এদিক ওদিক ভেতরে ভেতরে। ফুরুষ ফুলগুলো কি সুন্দর লাগছে দেখুন। মাঝে মাঝে একবার করে আসি আর একটু করে হাত দিয়ে দিয়ে ছুঁয়ে দেখি। সারা বছরে ইনি তো এই একটি বারই ফোটেন। বাচ্চাদের জল খাবার খাওয়া হয়ে গেছে, ওর বাবারও স্নান পুজো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। বাবা নিচে আসতে না আসতেই ধরেছে এবার দুজনে।
আমরা সেই গৃহপ্রবেশে হয়তো আপনাদের খেয়ালও আছে, এই যে পাখি স্নান করানোর জায়গাটা পেয়েছিলাম। তো এখন তো গরমকাল, বাইরে এখন রোদ্দুরও আছে, পাখিরাও আসছে গাছে, তো ওই জন্য ওরা অপেক্ষা করছিল বাবা এলে এটা ওরা সেট করতে যাবে, কারণ ওটা কাঁচের তো, একা একা ওইগুলো নিয়ে ওরা করতে পারবে না।
হ্যাঁ, দেখতেও খুব সুন্দর না?
ভীষণ সুন্দর। আর এখন পাখি আসছেও খুব। আমাদের ওই বাড়িতে যেমন তোমার খুব একটা বড় গাছপালা ছিল না, তো ছোট ছোট গাছ ছিল, তো ছোট গাছে কম পাখি আসে, কিন্তু বড় গাছ যেহেতু এই ব্যাকয়ার্ডটায় আছে, এখানে প্রচুর পাখি আসে,
জানি সকালবেলা তোমার খুব মজা হয়। তুমি পা ঝগড়াঝাটি করে, তোমার ডাকাডাকি করে, রাইট?
ঝগড়াঝাটি করে একদম।
তুমি সেই রেকর্ড করে আবার চালিয়ে দাও, ও সঙ্গে সঙ্গে কথা বলা শুরু করে দেবে।
হুম, হ্যাঁ, এই রে, ওটা হামিং বার্ডের খাবার।
আচ্ছা,
প্রচুর হামিং বার্ড আসছে আমাদের এই বড় গাছটায়।
এটা কি?
হলো, ওটা কিন্তু কাঁচের, সাবধানে।
হুম, আচ্ছা,
ওদের যতগুলো ফিডার দেখলাম বেশিরভাগই লাল রং। তারপর আমি গুগলে দিয়ে সার্চ করতে বললো হামিং বার্ড নাকি খুব লাল রঙে আকৃষ্ট হয়।
লাল রং তোমার সবাইকে আকৃষ্ট করে। আহ, তোমার এই কারণেই তোমার দেখবে তোমার জানি না, এটা অনেকেই বলে যে লাল গাড়িকে পুলিশ বেশি ধরে।
এই
আহ, আমাদের সকালবেলাও সূর্য লাল দেখায় বা এগুলো চোখে বেশি আসে, কারণ তোমার যে আলো রশ্মি বলো তাতে তো অনেকগুলো থাকে বেনি আসহ কলা, রাইট?
হ্যাঁ, রামধনুর যে সাতটা রং।
বা ভিবজিও। হ্যাঁ, তো তোর তো তার মধ্যে রেডের ওয়েভলেন্থ খুব বেশি বড়, ভিবজিও আর হচ্ছে সবার নিচে, রাইট?
ও,
বড়
মানে লালের তরঙ্গটা বেশি লম্বা।
লম্বা, সেই জন্য কম স্ক্যাটার্ড হয়ে চোখে বেশি আসে।
ও
কিন্তু অপেক্ষাকৃত যারা ছোট তরঙ্গ,
হ্যাঁ,
বা যেমন ধরো ভায়োলেট বা ইন্ডিগো বা ব্লু, সেগুলো অত চোখে আসে না।
বেগুনি, কমলা, নীল। ও দেখি কিরকম দেখতে,
তো যাই হোক, এটা মনে হয় চোখে পড়া, এটা চোখে পড়ার জন্যেই লাল করে।
লাল।
হ্যাঁ, দূর থেকে দেখতে পারবে।
ও, ওইটাকে ঝোলাতে হবে জানো,
আচ্ছা,
দেখতে দাও।
তারপর এখানে ইয়ে ফিট করে।
হ্যাঁ, ওইখানটা তোরা ঠোঁট ঢুকিয়ে ঢুকিয়ে খাবারটা খাবে।
এটা তো মেহার খাবার,
এই রে
হ্যাঁ,
মেহাও তো এটুকুনি খায়।
হামিং বার্ড আমাদের বাড়ির।
হামিংবার্ড।
তাই খাবারটা কিভাবে করতে হয় দেখো দেখি, এটা কি দানা নাকি জলের মতো কিছু?
এটা মোস্ট প্রবাবলি হচ্ছে তোমার নেকটার, জলের সঙ্গে মিশিয়ে দাও।
জলের সঙ্গে মেশাতে হবে।
হুম
হামিং বার্ড গুলোকে দেখলে ভারী মজা লাগে জানেন, মশার থেকে আরেকটুখানি বড়, আর এত জোরে জোরে ডানা ঝটকাতে থাকে, মানে সে একদম নিমিষের মধ্যে উড়ে চলে যায়। ও, বোতলের মতো।
এর মধ্যে কি হবে?
হুম, এর মধ্যে কি হবে দেখা যাক।
Oh, right.
Wow, রামা, হ্যাঁ, কি সুন্দর কালার হয়েছে,
মিক্স করছি।
হুম, বাবা, এ তো আবার ম্যাচিং কন্টেনার, ম্যাচিং খাবার।
দেখে দেখে। হুম,
বলছে mix until dissol- dissolved completely.
ও, যতক্ষণ না ডিসলভ হচ্ছে ততক্ষণ অব্দি ভালো করে নাড়াতে হবে।
এই জন্যই বলে পাখির খাবার। পাখির মতন খাবার খেলে আমরা রোগা পটকা হয়ে থাকবো।
কেন এটা এক সপ্তাহ ধরে খাবে বলে বলছো?
এটা এক সপ্তাহ ধরে খাবে, ভাবা যায়?
ওই হামিং বার্ডের মতো চেহারা হয়ে যাবে তাহলে।
আমি হামিংবার্ড না যখন ওই ডানা ঝাপটায় সেটা আমি অনেকবার রেকর্ড করার চেষ্টা করেছি।
পারোনি না? আমিও দু একবার চেষ্টা করেছি, আমিও পারিনি, এত ফাস্ট।
এত ফাস্ট, হ্যাঁ, ফ্রেম পার সেকেন্ড তুমি আসে না ওতে আর কি।
ঠিক কথা।
মনে হচ্ছে হয়ে গেছে।
হয়ে গেছে,
মনে হচ্ছে হয়ে গেছে, চলো ঢালো, তুমি ঢালো।
Yeah.
ঢালো, এবার ঢেলে দাও।
Pomegranate juice মতো লাগছে।
হ্যাঁ ঠিক বলেছিস, পোমাগ্রানেট জুসের মতো লাগছে। আচ্ছা প্রায় হ্যাঁ প্রায় লেগেই গেল।
এটা সিক্সটিন আউন্সেরই
দেখো আমি ভাবছিলাম বোধহয় হাফ লাগবে,
না, প্রায় লেগে গেল না। ওরা ওইভাবেই ওরা করে না।
ওইভাবেই ওরা করে, ঠিক কথা। ব্যাস এই যে এবার জল পড়ছে। আর হামিং বার্ডে এই যে এইখানে দেখুন ফুটো করা আছে, এইখান দিয়ে ওরা ঠোঁট ঢুকিয়ে ঢুকিয়ে জল খেতে থাকে।
I came back from the from from Mars.
From Mars, ওকে চলে
ও মার্স থেকে, ও এই মঙ্গল গ্রহ থেকে এলো, মঙ্গল গ্রহ থেকে এসেছে, কিন্তু লাল জামা তো দিদি পরে আছে, নীল জামা পরে আছে ও।
ও মঙ্গল গ্রহ থেকে জাম্প মেরে এসছে।
ও আচ্ছা আচ্ছা, আমাদের বাড়ি দুটো humming bird.
What are we gonna do with this? What are we gonna do with this? Are they gonna are we gonna catch them?
না না ক্যাচ কেন করবো মা, ওরা তো ফ্রি বার্ড।
No, it's their food.
এটা ফটো তুলতে
What do it feels like?
এই যে আমাদের বাড়িতে এই যে এই গাছটা যেটা আছে, এই গাছটাতে বাঁধা হবে।
কোনটা গো উপরেরটায়
What are we using this for?
দেখতে পাবে তো ওরা।
চোখ বন্ধ করে দেখতে পাবে।
Ma, have you have a pet? A pet hummingbird?
Pet hummingbird,
এটা ধরে থাকো, এটা ধরে থাকো, ধরে।
Mm-hmm.
ব্যাস সুন্দর।
What are we gonna do with this?
লঙ্কা গাছগুলো কত বড় হয়েছে দেখুন না, অনেকটা করে করে বড় হয়ে গেছে, বেশ ঘট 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 হয়ে আছে দেখতে।
Can we get a bird cage?
দেখুন। আর এই যে এই গাছেরই লঙ্কা শুকাতে দিয়েছি এগুলোকে, এগুলো শুকিয়ে গেলে ওই বীজগুলোকে আবার দেবো।
Let's wait for a hummingbird, Dad. They come?
Welcome.
জুতো পরিস নি কেউ? কি ঘাসগুলো গরম রে।
Hot, hot, hot.
এখানটা
ও বাবা, ও দেখতে যাচ্ছে হামিং বার্ড এর মধ্যেই ওর এসেছে কিনা। দাঁড়া, তাকে জানতে হবে তো।
Had a hummingbird already came?
আসবে আসবে। মৌমাছি ঘুরছে আবার। এই দেখ রামা, সেদিনকে তোকে পায়ে এই এই দেখ হানি বীজগুলোই কামড়ে দিয়েছিল, জুতো পরে আয় দেখ,
Ah!
দেখেছিস? জুতো পরে আয় বাবা, জুতো পরে আয় যা।
জল নিয়ে আসছি,
এই রে বাবার কোলে উঠে পড়ছে পুরোটাকে দেখো।
জলটা নিয়ে আসছি,
হ্যাঁ
Give me a piggy back.
জলটা নিয়ে আসছি।
জলটা নিয়ে আসছো? হ্যাঁ হ্যাঁ এসো। এই রে কি,
The bees will get me.
আরে বাপরে বাপ,
আরে বুড়ো ছেলে, ওরে বাবা অনেকগুলো এখানটায় গো, এই ঘাসের ফুল হয়েছে, এগুলো তো অনেকগুলো ফুটছে।
The bees will get me.
বোঝে ঠেলা।
না বোঝো, মৌমাছি কামড়ে দেবে বলে বাবার ঘাড়ে উঠে বসে পড়লো।
Get up, get up, Dad. I need to go.
তা তুই হেঁটে বাড়ি যা। না বোঝো,
গেট ডাউন বাবা, বাবা গেট ডাউন বাবা, যা পালা তুই তাড়াতাড়ি।
But I need to go.
যা রান। ওকে একদিনকে পায়ে মৌমাছি কামড়ে দিয়েছে, ওই ভয়ে ও অস্থির, পাটা ফুলেও গেছিল। আর এই যে ঘাসে দেখছেন ফুলগুলো হয়ে আছে, এগুলো তো খুব মৌমাছি আসছেও।
এটা এখানটা তো কোনো সাদা গাছ তাহলে হবে না।
তাই তাও তো এখানটা বেশ রোদের মধ্যে আছে তো, রোদে পাখিরা আসবে স্নান করতে।
আচ্ছা ঠিক আছে।
মেহা তোকে স্নান করিয়ে দেবে, তার থেকে তুই সরে আয়।
I can't drown.
বোঝো ফুলে জল দিচ্ছে।
I'm gonna go.
এদের কাছে আছে, এগুলোও নিতে পারিস মেহা। এইটা এইটা এই দেখ বাবারে, ওর পাখি এসে স্নান করবে, ওই জন্য আবার ফুল দিয়ে বাথটব সাজাচ্ছে।
I'm taking a shower.
ব্যাস ও দুষ্টুমি শুরু। এত কিছু করে মেহাই না আবার স্নান করতে নেমে পড়ে। কি সুন্দর লাগছে। ওরা এখনো বাথটব সাজিয়েই যাচ্ছে। এই বাড়িটাতে আসার পরে আমাদের আউটডোর লাইফটা অনেকটা ভালো হয়েছে। হয়ে গেছে, চলো ভেতরে চলো। এবার লক্ষ্য রাখতে হবে পাখি আসছে কিনা, স্নান করছে কিনা, খাবার খাচ্ছে কিনা। ইয়া চলো। দুজনে দুজনে মিলে ট্র্যাশ ফেলতে যাচ্ছে।
এই দেখুন, যেখানে ওই বার্ড বাথটা লাগানো হয়েছে ঠিক তার ওপরেই একটি পায়রা এসে বসেছে। মনে হচ্ছে আজকে আমাদের প্রথম পাখিটি পেয়ে গেছি যে আমাদের বাগানে স্নান করবে। দুপুর এখন বারোটা, আর মোটেই দেরি করা যাবে না। তবে চিকেনগুলো ম্যারিনেট হয়ে যাওয়া মানে অর্ধেক প্রায় রান্নাবান্না হয়েই গেছে। একদিকে বসিয়েছি ভাতের জল, অন্যদিকে বসিয়েছি কড়াইতে তেল। প্রথমে করিয়েন্ডার চিকেনটা রান্না করে নেবো, কারণ এতে তো আদা রসুন পেঁয়াজ টমেটো সব দেওয়া আছে, শুধু একটুখানি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ছাড়া আর কিছু দেবার নেই। তো ওই জন্য এটা ধীরে ধীরে হতে থাক। আর ওইদিকে এবার বাটার চিকেনের প্রস্তুতিটা শুরু করে দিই। ছোটো একটা ফ্রাইং প্যানে দু চামচ মতো তেল নিয়েছি, দিয়ে এবার এতে আস্তে আস্তে আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছু ভেজে নেবো। রসুনটা একটু বেশি করে নিয়েছি, বাটার চিকেনের রসুনটা একটু ভালো লাগে। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে একটুখানি আদা পেঁয়াজ আর টমেটো সবগুলোকে ভেজে নেবো। কিন্তু ভেজে নেবার পরে অপেক্ষা করতে হবে একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে এটাকে পেস্ট করে নেবো। আর পেস্ট করে নেবার পরে আর বেশিক্ষণ রান্না নয়, মিনিট পাঁচ সাতেকের। ধান ওদিকে করিয়েন্ডার চিকেনটাও অনেকটাই হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার উপর থেকে আরেকটুখানি ধনেপাতা বাটা দিয়ে দিলাম। এই করিয়েন্ডার চিকেনে ধনেপাতার গন্ধটা যাতে বেশি থাকে ওই জন্য আর গরম মশলা দিই না। ব্যাস ওটা শুকনো শুকনো মতো হয়ে গেছিলো, বন্ধ করে দিয়েছি। এখানে এইদিকে টমেটো আদা রসুনটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। প্রতিদিনের রান্নায় ব্যবহার করার জন্য যে গুঁড়ো মশলাগুলো থাকে সেগুলো অল্প করে দিয়ে দিলাম। একবার তো ওখানে মাখিয়েও রেখেছিলাম চিকেনটাকে ম্যারিনেট করার সময়, তাই এখন একটুখানি কম দিলাম। মশলাটা ওদিকে প্রায় কষানো হয়ে গেছে। এবার এইদিকে বাটার চিকেনের যে চিকেনটাকে ম্যারিনেট করতে বসিয়েছিলাম সেটাকে ভাজতে দিলাম।
ঠান্ডা হয়ে গেছে এদিকে কষানো মশলাটা, এটাকে এবার বেটে নেবো। বাটার সময়তে অল্প একটুখানি কাজু বাদাম যোগ করব। বাটার চিকেনটা রুটি দিয়ে ভালো লাগে ঠিকই, কিন্তু করিয়েন্ডার চিকেনটা আবার ভাত রুটি দুটো দিয়েই খুব ভালো লাগে। এই দুটো রান্নাই হয় ভীষণ তাড়াতাড়ি। এই মনে হচ্ছে বসালাম আর এই শেষ। এদিকে চিকেনটাও ভাজা হয়ে গেছে, কতটা তেল বেরিয়েছে দেখুন, অনেকটা ফ্যাট ছিল এই চিকেনটাতে। ব্যাস, এবার ওখানে যে মশলাটা বেটেছি ওটাকে এবার ভালো করে ছেঁকে দিয়ে দেবো, কারণ ওখানে ওই টমেটোর খোসাটা থাকে বা একটা দুটো মশলা হয়তো ভালো করে বাটা হয়নি, সেইগুলো তখন খাবার সময় মুখে পড়বে। তাই গ্রেভিটা যাতে খুব স্মুথ হয় ওই জন্য একটুখানি ছেঁকে দিলে ভারী ভালো লাগে। লাস্টে একটুখানি জলও দিয়ে দিলাম, মোটামুটি সব মশলাটাই বেরিয়ে গেছে। এবার খুব ভালো করে মশলাটা দিয়ে একটু ফোটাবো, শেষে একটুখানি দেবো কসুরি মেথি আর দুধ। একটুখানি ক্রিম দিলেও ভালো হতো, কিন্তু ক্রিমটা বাড়িতে নেই। ক্রিম এনে রাখলে হয় কি জানেন, দু চার দিনের মধ্যে ব্যবহার না করে নিলেই তারপর দেখি আস্তে আস্তে ওটা নষ্ট হয়ে যায়। তো দুধ দিলেও দেখি খুব ভালো হয়। একটুখানি কসুরি মেথি দিলাম, কসুরি মেথিটা দিয়ে দু মিনিট ফুটুক, দিয়ে দুধ দিয়ে দেবো। বাড়িতে ক্রিম না থাকলে দুধ দিয়ে ফোটালেও দেখি ভারী ভালো লাগে খেতে। রংটা কিন্তু ভারী সুন্দর এসেছে দেখুন, পুরো সেই রেস্টুরেন্টের মতো। আর গন্ধটাও আসছে ভারী সুন্দর। অল্প একটুখানি শেষে বাটার দিয়ে দেবো। সন্ধ্যা এখন নটা, এসেছি ছেলে মেয়েদের নিয়ে একটু পার্কে। গরমকাল মানেই তো একটু করে পার্কে নিয়ে আসতে হবে, শীতকাল হলে তো তখন আর আসতে পারবে না। যাই হোক, চলুন একটু নজর রাখি এবার। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।